আসসালামু আলাইকুম। কামাল উদ্দিন মোড়ে চমৎকার একটি কনভেকশনের দোকান, যে দোকানের মালিক মীর আসলাম ভাই। আমরা মীর আসলাম ভাইয়ের কনভেকশনের দোকানে এসেছি এবং আমরা আজকে জানবো মীর আসলাম ভাইয়ের কাছে তার এই দোকান সম্পর্কে এবং তিনি বলবেন আমাদের। মীর আসলাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন আপনি?
খুব ভালো আছি, আপনার দোয়া।
হ্যাঁ যে ভাই, আপনি এই কনভেকশনের দোকান সম্পর্কে একটু বলবেন, কখন খোলা থাকে এবং কি কি পাওয়া যায় এবং এই দোকান সম্পর্কে যারা আছে আপনার এই মানে দোকানে আসে এবং সাধারণ জনগণের উদ্দেশ্যে কিছু বলেন।
ধন্যবাদ আমার স্যার। এই দোকান আজকে 8-9 বছর হচ্ছে দোকান দিচ্ছি। দোকানে আমি আমার ছেলে করেই সকালে দোকান খুলে আমার ছেলে 8, 8:30 থেকে রাত্রে 1টা অথবা 1টা পর্যন্ত দোকানদারি করি। তা আপনাকে ওই সেবার জন্যই আমি রাতে 1টা পর্যন্ত করি, কারণ অনেক কাস্টমার জানে আমার দোকানে 1টা পর্যন্ত খোলা থাকে। যাক, আপনাদের দোকানে কাস্টমার সেবার জন্যই আমার দোকান। আজকে এই কাস্টমার অনেক খুব ভালো, অনেক খুব যারা আমাদের অনেক সহযোগিতা করে কাস্টমাররা। আমি দোকান মালামাল বেচা কেনা করি, কোমল পানি মানে ঠান্ডা পানি, ফ্রিজ আছে, আইসক্রিম আছে, বই আছে, খাতা আছে, কলম আছে, এবং কনফারেন্সের দোকান আছে, এবং বিকাশ করি, কাঠ ফ্যাক্টরি রোড করি, এবং স্টেশনের দোকান আছে, এবং বাচ্চাদের ডাইপার আছে, ডাইপার আছে, হলে সব কিছু আছে ইনশাল্লাহ। আপনার দোয়ায় কোনো কাস্টমার সব কিছু পাওয়া যায় এখানে। আমাদের কোনো কাস্টমার যা লাগে, যা চাহিদা মতো আমি সব চাহিদা মতো আমরা মানে মাল রাখার চেষ্টা করি। এবং সবচেয়ে বেশি হলো আমি কাস্টমার সেবার জন্য আমি রাত 1টা পর্যন্ত দোকানদারি করি। কাস্টমার খুব খুশি হয় যে আপনার দোকানে আমি 1টা পর্যন্ত পাওয়া যায়। তাই আমি কাস্টমারকে আমি সবসময় আশা করি কাস্টমার সবসময় দোকানে আসবে এবং মাল ক্রয় করবে, আমি তাদের সেবা দিতে পারি, এই আশাবাদ ব্যক্ত করি। যেন আশাবাদ সবসময় আমাদের কাস্টমার যেন আমার কাছে থাকে।
ধন্যবাদ মীর আসলাম ভাই, আসলে আপনি চমৎকার কথা বলেছেন। তিনি আসলে ব্যবসা, এর পাশাপাশি একটা সেবা, তিনি মানুষের সেবা দিয়ে থাকেন। রাতে 1টা 2টা পর্যন্ত দোকানে সময় দেন, থাকেন, যাতে একটি মানুষ তার দোকানের পণ্যটা রাত্রিবেলা পেতে পারে।